একটি ফোন কল, একটি সাক্ষাৎকার আর তারপর বিস্ফোরক সব অভিযোগ। ফিক্সিং কাণ্ডে তোলপাড় দেশের ক্রিকেট। বিসিবির দুর্নীতি দমন ইউনিট জানিয়েছে, গত বিপিএলে রাজশাহীর দুই সিনিয়র ক্রিকেটার মাঠে এমন কিছু করেছেন যা অবিশ্বাস্য। কারা তারা, কিভাবে করা হয়েছে ফিক্সিং, চলুন জেনে নেওয়া যাক। ঘটনার সূত্রপাত রাজশাহী ঢাকা ম্যাচে। সন্দেহজনক ফিল্ডিং, অস্বাভাবিক বোলিং আর প্রতিপক্ষের ২৫৪ রানের বিশাল লক্ষ্য তাড়া করতে সহায়তা। ফিক্সিংয়ের শুরুটা ছিল এখানেই। শুধু তাই নয়, ম্যাচ শেষে টিম হোটেলে চলে এক গোপন মিটিং, যেখানে কতিপয় ক্রিকেটারদের সঙ্গে দ্বন্দ্বে জড়ান টিম ম্যানেজমেন্টের সদস্যরা। বিসিবির তদন্ত শুরু হয়েছে, তবে কি সত্যি বড় কিছু ঘটছে? এটি কি কেবল একটি ম্যাচ ছিল, নাকি আরও ভয়াবহ কিছু? ওই ম্যাচের পর হোটেলে ফিরে এক ক্রিকেটার বিসিবির অ্যান্টি করাপশন ইউনিটকে মাঠে ফিক্সিংয়ের বিষয়টি অবহিত করেন। এরপরই তদন্তে নামে বিসিবি। সংগ্রহ করা হয়েছে সেই ম্যাচের ফুটেজ ও অভিযুক্ত খেলোয়াড়দের গতিবিধি। প্রাথমিক তদন্তে অভিযুক্ত খেলোয়াড়দের সংশ্লিষ্টতার প্রমাণ পাওয়া গেছে বলে জানিয়েছে বিসিবি, যদিও আনুষ্ঠানিকভাবে সেই দুই ক্রিকেটারের পরিচয় জানানো হয়নি। তবে এতটুকু জানা গেছে, বর্তমান জাতীয় দলে খেলা এক ক্রিকেটার এর সঙ্গে যুক্ত রয়েছেন, যিনি ছিলেন গত শ্রীলঙ্কা সফরের দলেও। রাজশাহীর যে ক্রিকেটারের কথা বলা হচ্ছে, তিনি একটা সময় জাতীয় দলের নিয়মিত মুখ ছিলেন। নেটিজেনদের অনেকেই ধারণা করছেন তিনি এনামুল হক বিজয়, যিনি ছিলেন দলটির অধিনায়কের দায়িত্বে। গতকাল এনামুল বিজয়ের ফেসবুক স্ট্যাটাসের পর দুয়ে দুয়ে চার মেলানোর চেষ্টা করেছেন অনেকে। তার বিরুদ্ধে অস্বাভাবিক ফিল্ডিং সাজানোর অভিযোগ রয়েছে। আর যে পেসারের কথা বলা হচ্ছে তার অস্বাভাবিক বোলিং নিয়ে সন্দেহ তৈরি হয়েছে, যদিও কে সে পেসার তা জানায়নি বিসিবি।